SBI সুশান্তদার উদ্যোগে আজ চরিচা সেন্টারে 26 নম্বর সেন্টারকে জঙ্গল হয়েছিল, তাই ওটা পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের।
আজ আমরা চলে এসেছিলাম মোহাম্মদ বাজার ব্লকের অন্তর্গত চরিচা গ্রাম পঞ্চায়েতে। চরিচা গ্রাম পঞ্চায়েতের চরিচা সাব সেন্টার এবং অঙ্গনওয়াড়ি সেন্টার, চরিচা হোমিওপ্যাথি ডিসপেন্সারি, চরিচা প্রাইমারি স্কুল। এছাড়াও আমরা আজকে এই যা কাজে সহযোগিতা করেছেন SBI ব্যাংকের শাখা চরিচা সন্ধ্যা ওরাং মহাশয়া এবং সুশান্ত দাস মহাশয়। তো আমরা পাশাপাশি আমাদের যে কার্যকলাপগুলো চলছিল সেখানে আজকের এই কাজকে চরিচা পঞ্চায়েতের প্রধান মহাশয় যথেষ্ট সম্মান জানিয়েছেন। তো আমরা দু এক কথা শুনে নেব।
আমি বিকাশ রাজোয়ার, মোহাম্মদ বাজার ব্লকের অন্তর্গত চরিচা গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমার কাছে খবর আছে যে চরিচার স্বাস্থ্যকেন্দ্রটি দিদি CHO এবং NM দিদিরা খবর দেয় যে চরিচার ওই স্বাস্থ্যকেন্দ্রটি অপরিষ্কার ছিল এবং সেটা আমাদের চরিচা গ্রাম পঞ্চায়েতের নিজস্ব ফান্ড, ওন ফান্ড থেকে আমরা বাঁশ, বাতা এবং বেড়া দিয়ে আমরা ঘেরা কাজটি সম্পূর্ণ করি। এর জন্য আমাকে একটা পঞ্চায়েতে জেনারেল মিটিং করতে হয়েছিল এবং জেনারেল মিটিংয়ে এটা পাস করাতে হয়েছিল। আমার সঙ্গে সহযোগিতা করেন ব্যাংকের, SBI ব্যাংকের শাখা সন্ধ্যা ওরাং এবং ভুতুরা পঞ্চায়েতের শাখা সুশান্ত দাস। আমি যখন কাজটি করেছিলাম, আমার সঙ্গে ওরা যে অপরিষ্কার কাজটি ছিল সেটাও আমার সঙ্গে করে এবং তারা অঙ্গনওয়াড়ি, হোমিওপ্যাথিক ডিসপেন্সারি এবং স্কুল, প্রাইমারি স্কুল, তিনটে কাজই ওনারা করে দেন। এর পাশাপাশি আমরা আমাদের পঞ্চায়েতের যে সকল স্বাস্থ্যকেন্দ্র, ICDS যেগুলো অপরিষ্কার আছে এবং দুয়ার জানলার প্রয়োজন, সেগুলি আমরা চেষ্টা করছি ওগুলো করে দেওয়ার।
আমরা আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে আমরা জেনে নেব আমাদের ICDS কর্মী সোমা সোরেন মহাশয়ের কাছ থেকে, কিভাবে উনি দেখছেন।
SBI সুশান্তদার উদ্যোগে আজ চরিচা সেন্টারে 26 নম্বর সেন্টারকে জঙ্গল হয়েছিল, তাই ওটা পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের চরিচারই মা অভিভাবকদের নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার সুব্যবস্থা করা হয়েছে। তাই মাদেরকেও ধন্যবাদ এবং সুশান্ত দাদাকেও।
শোভা মল্লারপুর এবং SBI গ্রাহক সেবা কেন্দ্রের সুশান্ত দাস মহাশয় এবং চরিচা গ্রাহক সেবা কেন্দ্রের সন্ধ্যা ওরাং মহাশয়ের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলে।
হয়ে গেল, সবাইকে নিয়ে এখানে স্কুলটা পরিষ্কার করা হয়েছে, খুব নোংরা হয়েছিল। আর সাব সেন্টারটা করলাম, আর হসপিটালটা।
সবাইকে নিয়ে পরিষ্কার হলো, ওই যতবা সব ছেলে পেলে নিয়ে ওই অঙ্গনওয়াড়িটা হলো, নিয়ে তারপরে আবার ওই হসপিটালটা হলো পরিষ্কার করা, নোংরা ছিল, সব মা মাসিকে নিয়ে।
এটা কারা পরিষ্কার করলো স্কুলগুলো?
আমরা গ্রামবাসীদের সাথে কথা বলে নিলাম। তো গ্রামবাসীরা বিভিন্ন দিক থেকে এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার দিকে এগিয়ে আসে। পাশাপাশি ওনারা যেভাবে আমাদের মিটিংয়ে অংশগ্রহণ করার পর পরিষ্কার পরিচ্ছন্নর কাজে হাত লাগিয়েছে, সেটা সত্যি প্রশংসনীয়। তো এর জন্য ধন্যবাদ দেওয়া প্রয়োজন আমাদের SBI গ্রাহক সেবা কেন্দ্রের সন্ধ্যা ওরাং এবং সুশান্ত দাস মহাশয়কে। আর পাশাপাশি আমরা নৈশভা মল্লারপুর ওনাদেরও যথেষ্ট এই বিষয়ে কাজ করার জন্য ধন্যবাদ জানাই, কারণ বিগত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে এইভাবে কাজ করে চলে আসছেন সুশান্ত দাস মহাশয়। আমরা যদি দেখি বিভিন্ন এলাকায় ICDS centre, school পরিষ্কার পরিচ্ছন্ন বা কোনো পুকুর বা ডোবা অপরিষ্কার হয়েছে, সেগুলোর পরিষ্কার পরিচ্ছন্ন করছেন এই সুশান্ত দাস মহাশয়। আমরা এবার ICDS কর্মীর সঙ্গে কথা বলে নেব।
আজকে সুশান্তদার উদ্যোগে চরিচা সাব সেন্টার এবং সোমার 26 নম্বর সেন্টার পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। তাই আমার সেন্টারও যদি পরবর্তীকালে পরিষ্কার করে দেওয়া হয়, তাহলে আমি খুব উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম শ্রাবণী মুখার্জি। আমি 29 নম্বর, আমার 29 নম্বর সেন্টার ফুলবাগান।